বলো, রোহিত সিংকে গ্রেফতার করতে হবে।
শনিবার রাতে বুদবুদ থানায় বিক্ষোভ দেখায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তাদের অভিযোগ, পাড়ার মন্দিরে পুজোর প্রসাদ খেয়ে বাড়ি ফেরার পথে এলাকার বেশ কিছু লোক রাতের অন্ধকারে তাদের কয়েকজন মহিলার উপর চড়াও হয় এবং তাদেরকে মারধর করা হয়। রোহিত সিং, ভুবন দত্ত, সুকুমার রুইদাস, তন্ময় ভান্ডারী ও বিজয় মেকান্ডির নামে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয় বুদবুদ থানায়। গোষ্ঠীর মহিলা শম্পা দাস অভিযোগ করেন, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা গোষ্ঠীর টাকা আত্মসাৎ করেছেন, তারই প্রতিবাদ করার জন্য তাদের উপর এই হামলা। তারা সকলেই বিজেপি করে।
রুমা রুইদাসকে নিতু ম্যাকাঞ্জি হচ্ছে সম্পাদিকা, রুমা রুইদাস হচ্ছে সভানেত্রী। ওরা ওখানে পদ গ্রহণ করে। তারপরে ওরা 18,47,000 টাকা ওরা নিজেরা আত্মসাৎ করে। এরই প্রতিবাদে আমরা ওখানে রুমা রুইদাস, নিতু ম্যাকাঞ্জিকে যখন জানতে পারি, তাদেরকে ওই পদ থেকে সরানোর ব্যবস্থা করি।
এই আক্রোশ, তারই আক্রোশ।
তারই আক্রোশ, তারই আক্রোশ। কিন্তু এই 18,47,000 টাকাটা যে নিজেদের অ্যাকাউন্টে ঢুকিয়ে নিয়েছে, সেই টাকাটার আমরা বিচার চাই।
আমরা 3.5 লাখ টাকা লোন তুলেছিলাম, ঠিক আছে, 2 বছরের কিস্তি ছিল। তো আমরা সমানভাবে ওকে বিশ্বাস করে সেই প্রতি মাসে আমরা কিস্তির টাকা ওর হাতে দিই, কিন্তু ওই টাকা রুমা রুইদাসকে, হ্যাঁ, তো টাকা জমা দেয়নি।
কাকে? আচ্ছা।
ওই টাকা আমরা যখন 2 বছর পর আমরা যখন বলি যে আমরা নতুন করে লোন উঠাবো, আমরা অ্যাপ্লাই করতে গেছি, তখন আমাদেরকে দেখাচ্ছে 2.5 লাখ টাকার মতো বাকি আছে। বলে যে তোমরা টাকা দাওনি, মিথ্যাভাবে আমাদেরকে এভাবে দোষী দিচ্ছিল। কিন্তু আমরা সবাই সমানভাবে টাকা শোধ করে দিয়েছি, সেই টাকাটা ওর হাতে দিয়েছিলাম বিশ্বাস করে, কিন্তু ও টাকা জমা করেনি।
এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায় বুদবুদ এলাকায়। দুর্গাপুর থেকে সৌরভ করের রিপোর্ট, সঠিক তথ্য।